হ্যাঁ, আমি কিন্তু রুমের ভিতরে সজাগ বসে আছি, কিন্তু আমি না বলছি আমাকে ডাকতে হবে না।
হুম।
তখন বলছি Manna is Manna. Manna ভাই কালকে কিন্তু এই কন্টেন্টই আপনার, তো এইটা বলতে হবে না, আমার জানা আছে। Manna ভাই তারপরেও ডিরেক্টর বলছে যে মান্নাকে সিকোয়েন্সটা বুঝিয়ে দিয়ে আসো, কালকে আমি এই কাজ করবো।
হ্যাঁ।
তো Manna ভাই একটু শুনেন, তো আপনি বলেন আমি শুনছি। উনি চোখ বন্ধ করে,
জনপ্রিয় কোনো নায়ক বা নায়িকার সঙ্গে আপনার কোনো স্মৃতিচারণ, মানে আপনার চলচ্চিত্রের কোন নায়ক নায়িকার সাথে খুব সুমধুর সম্পর্ক ছিল?
এই যে জন সুমধুর সম্পর্ক এই Manna ভাইয়ের সাথে ছিল, খুব দুষ্টামি করতাম কাজের ফাঁকে ফাঁকে, যে Manna ভাই কালকে কিন্তু আমরা এই কাজ করবো, এই স্ক্রিপ্ট স্ক্রিপ্ট আমাকে দেখাতে হবে না, সময় মতো পেয়ে যাবেন।
হুম। হুম, হুম।
Manna ভাই তারপরেও ডিরেক্টর বলছে যে মান্নাকে সিকোয়েন্সটা বুঝিয়ে দিয়ে আসো, কালকে আমি এই কাজ করবো।
হ্যাঁ।
তো Manna ভাই একটু শুনেন, তো আপনি বলেন আমি শুনছি। উনি চোখ বন্ধ করে একটু ভাবছে আমি মানে সিকোয়েন্সটা পড়ে গেছি।
হুম, হুম।
তো আপনার পড়া শেষ? জি আমার শেষ। তো যান, সকালে ডাকতে হবে না, আমি উঠে যাব। Manna ভাই কিন্তু আউটডোর এরকম ছিল, টাইমলি সে উঠে যেত, মেনটেন করতে। Manna ভাই কালকে কিন্তু এই কন্টেন্টই আপনার, তো এইটা বলতে হবে না, আমার জানা আছে।
আচ্ছা।
এরকম ফার্স্ট ছিল আর কি। আর আমি ভাবতাম যে দেখি Manna ভাইকে আজকে সকালে ডাকতে যাবো, দেখি কি বলে। হয়তো কালকে যে বলছে আমাকে ডাকতে হবে না, তো ভুলেও যেতে পারে।
হ্যাঁ, হ্যাঁ।
তো আমি সাতটার সময় ডাকতে গেছি। হ্যাঁ আমি কিন্তু রুমের ভিতরে সজাগ বসে আছি, কিন্তু আমি না বলছি আমাকে ডাকতে হবে না।
হুম।
তখন বলছি Manna is Manna. সেই এটা কাজে লাগতো। সেদিন আমি মনে কষ্ট পেলেও ভাবতাম না Manna ভাই ঠিক, Manna ভাই is Manna ভাই, কেন Manna ভাই হয়েছে, সেদিন তার তার প্রতি একটা শ্রদ্ধা কাজ করতে হবে। যাই হোক, এরকম সিরিয়াস ছিল আসলে। যারা প্রতিষ্ঠিত ব্যক্তিত্ব ওরা আসলে ওইভাবে টাইম ওগুলো মেনটেন করেছে, এই জন্য আল্লাহ তাকে মানে একটা প্রতিষ্ঠিত জায়গায় পৌঁছিয়ে দিয়েছে।
Manna বর্তমান সময়ে যারা নায়ক যারা আছে বর্তমানে আমাদের চব্বিশ সালে যারা স্টার সুপারস্টার আছে তাদের মধ্যে পার্থক্য কি?
না, পার্থক্য বলতে কি, আসলে আগে আমি যখন অ্যাসিস্ট করেছি, যেমন মুঘল আজমের ছবি, সাত বৎসরের ছবি করেছি, সাত বৎসর
সাত বছরের একটা সিনেমা।
সাত বৎসর একটা ছবি কাজ করেছি। মনে করেন সারাদিনে একটা কিংবা দুইটা সিকোয়েন্স হ্যাঁ শেষ করতে হবে, তো ব্যয়বহুল ছিল, হ্যাঁ টাইমের ননস্টপ বাজেট ছিল, কোনো হিসাব ছিল না যে আমাকে এই কয়দিনে শেষ করতে হবে, এই আর্টিস্টের এই শিডিউল, এরকম ছিল না, যতদিন লাগে।
হুম, হুম।
আর এখন আমরা যেখানে এসে ঠেকেছি, মনে করেন টাইম সীমিত টাইম, যে এই টাইমের মধ্যে শেষ করতে হবে, হ্যাঁ বাজেটও একটা সীমাবদ্ধতা থাকে, এই সব কিছু মিলিয়ে আমরা একটা ইয়ের মধ্যে কনজাস্টেড হ্যাঁ জায়গার মধ্যে পৌঁছে গেছি। এই জন্য মনে করেন ওই পার্থক্যটা সবার উপরেই হিট করছে, সবার উপরেই প্রভাব ফেলছে আর কি।
না, প্রশ্নটা ছিল এরকম যে আহ, মান্নার সঙ্গে বর্তমান নায়কদের পার্থক্য।
হুম Manna ভাইয়ের সাথে বর্তমান নায়কদের পার্থক্য বলতে কি, মনে করেন পার্থক্য তো পাবলিক বলবে, বা ভালো লাগছে ভালো লাগে না, Manna হিট ছিল, অমুক হিট না, এই রিয়াজ ফেরদৌস না, Manna হলে ফেলাই দিত, এগুলো আসলে পাবলিকের কাছে।
সেটা তো একটা পছন্দের বিষয়, কিন্তু বৈশিষ্ট্যগতভাবে মান্নার যে ডেডিকেশন, মান্নার যে মানে আগ্রহ, মান্নার যে কঠোর পরিশ্রম করে চলচ্চিত্রের জন্য, সেই তুলনায় বর্তমান হিরোদের যে
আমরা আসলে এটা হ্যাঁ, কিন্তু আমরা আসলে হুম আসলে এই প্রশ্ন উত্তরটা সবাই তো চায় একটা জায়গায় পৌঁছায়, সবাই চেষ্টা করে, সবাই আপ্রাণ চেষ্টাই করে।
হুম হুম
মনে করেন এটা আসলে সেপারেশন আমরা দিতে পারি না, সেপারেশন দিবে অডিয়েন্স, বুঝছেন? কাকে অ্যাকসেপ্ট করবে, কাকে কম বেশি লাইক করবে, এটা অডিয়েন্সের ব্যাপার। আমরা তো সবাইকে যখন কাস্ট করি যে এই ছবিটা সুপার ডুপার হিট হবে, পাবলিক অ্যাকসেপ্ট করবে, আমরা তো ওই নিয়তি ওই টার্গেটে আমরা ছবিটা বানাই। তখন আমরা ওই সেপারেশন দেখি না, Manna এর চেয়ে অমুক ভালো হবে তমুক ভালো হবে, এই ভালো তো শেষটাই।
না, কিন্তু এখন শোনা যায় যে বর্তমানে অনেক নায়ক আছে যারা তাদের ইচ্ছা মতো আসে, ইচ্ছা মতো পরিচালকদের আবার গল্প ঘুরাইতে বলে, এরকম।
আসলে এগুলা ব্যক্তিগত অপিনিয়ন তো, যে বা যারা বলে, যে বা যারা ওই জিনিসটা ক্রিয়েট করে, সিন ক্রিয়েট করে, এটা ওদের কাছ থেকে হইলে ভালো ভালো জানতে পারবেন। আমার জীবন এরকম হয় নাই, আমি আর বলতে পারতেছি না। আমার জীবন হইলে আমি এখন বলতে পারতাম যে আসলে আমি এই আর্টিস্টকে, এই হিরোকে নিয়েছিলাম, এই হিরোইনকে নিয়েছিলাম, আমাকে এইভাবে সাফার করেছে। আসলে আমার লাইফে এটা হয় নাই, তো এই জন্য আমি বলতে পারতেছি না।
বাংলা চলচ্চিত্রের দর্শকদের প্রতি আপনি কিছু বলেন যেটা আমাদের চলচ্চিত্র উন্নয়নে ভূমিকা রাখবে।
আপনারা ছবি দেখলেই আমাদের কষ্ট সার্থক। তো সিনেমা সংস্কৃতির অপরিহার্য অংশ, তাই দর্শকবৃন্দ হলে গিয়ে বেশি বেশি ছবি দেখুন, আমাদেরকে উৎসাহিত করুন। সবাই ভালো থাকবেন। আর আমি এ আর মুকুল নেত্রবাদী, আমার জন্য আপনারা দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ মুকুল ভাই, আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য আর কষ্ট করে আমার অফিসে আসার জন্য। দর্শক, আপনাদেরকেও ধন্যবাদ জানাই আমাদের সঙ্গে এতক্ষণ থাকার জন্য। আপনাদের কাছে একটাই অনুরোধ, চলচ্চিত্র হলে এসে দেখুন। আপনারা হলে এসে ছবি দেখলে প্রযোজক টাকা পাবে, আর প্রযোজক টাকা পেলে আরেকটা চলচ্চিত্র তৈরি হবে, চলচ্চিত্র মানুষ বাঁচবে। আপনারা যদি সিনেমা হলে না আসেন আর সিনেমা হল যদি এরকম শূন্যই থাকে, তাহলে চলচ্চিত্রের উন্নতি কোনোদিনই সম্ভব নয়। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন এবং আমাদের CineLab24 চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন।